হবে। আর জুলাই সনদ না দেওয়ার আগে কোনো নির্বাচন হবে না, সে স্বপ্ন ভুলে যান। আপনাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, ঠিক আছে? এখন আপনাদেরকে জিজ্ঞেস করলে বলে শুধু কি আমরাই নির্বাচন চাইতেছি? প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচন চাইতেছে। আমাদের খালি মানে কেন খালি বলা হইতেছে তোমরাই চাইতেছো? ভাই, কয়টা রাজনৈতিক দল নির্বাচন নিয়ে মাতামাতি করতেছে বলো তো? এনসিপি শুক্র শুক্র রাষ্ট্রদিন, জামাত সেটা আমি দেখি না, আমার চোখে পড়ে না। সব শুধুমাত্র বিএনপি চোখে পড়ে, শুধু নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে।
তাহলে কি নির্বাচন না হয়ে এই যে বর্তমান সরকার আছে এরাই চালাবে, আপনি কি মনে করেন?
না, বর্তমান সরকার চালাবে সেটা আমি বলতেছি না, বলতেছি আগে যেটা দরকার সেটা আগে করা হোক। নির্বাচন নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। জুলাই সনদটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ বিএনপি যে ক্ষমতায় আসার পরে আমাদেরকে সন্ত্রাস ঘোষণা করবে না, তার কোনো দালালের প্রমাণ আমাকে দিতে পারবে না।
আচ্ছা, আমরা যতদূর জানি যে বাংলাদেশ এক গণতান্ত্রিক দেশ, ঠিক আছে, গণতন্ত্রের উত্তরণের কি কোনো চিন্তা আপনার কাছে নাই?
কারণ ওরা না, গণতান্ত্রিক দেশ হিসেবে বাংলাদেশ ঠিক আছে, কারণ গণতান্ত্রিক হিসেবে আমরা আমাদের অধিকারটা মানে আর কি পাইতেছি, আপনার হচ্ছে আন্তর্জাতিকভাবে পাইতেছি যে আর গণতান্ত্রিক দেশের জন্য আমরা নির্বাচন করতে মানে আন্দোলন করতে পারতেছি রাস্তায়। এখন হচ্ছে যদি গণতান্ত্রিক দেশ না থাকে তাহলে আমরা এই আন্দোলনের জন্য আমাদের পারমিশন নেওয়া লাগবে, সেটা দিক দিয়ে ঠিক আছে। আর সরকার বলেন, দল বলেন, আসলে একজন, আমি একটা কথা বলি, এটা আমার হচ্ছে একদম পার্সোনাল ওপিনিয়ন। আমাকে একজন বিএনপি নেতাকর্মী, আমি নাম উল্লেখ করবো না, উনি আমাকে, আমার ফোনে রেকর্ডারটা অন ছিল না, উনি আমাকে বলতেছে কোন রাজনৈতিক দল দুর্নীতি করে না, ক্ষমতায় আসলে আমরাও দুর্নীতি করবো। রেকর্ডারটা যদি অন থাকতো আমি আপনাদেরকে শোনাতে পারতাম। ওনারা ক্ষমতায় আসার আগেই ওনাদের এত বাহার, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এই হুঁশিয়ারি আমি আপনাদেরকে দিতেছি। আপনাদের পাখা অতি তাড়াতাড়ি কাটা হবে, সেটা কাটা হবে। ওই যে আমি আপনাদেরকে বারবার বলছিলাম জুলাই অভ্যুত্থানের পরে, আমাদের 24 সালে আন্দোলনের পরে বলছিলাম যে এত উড়েন না, আপনাদের জন্য আমরা দেশ স্বাধীন করি নাই, আপনাদের জন্য স্বৈরাচার মুক্ত করি নাই দেশ, আমরা আমাদের অধিকার পাওয়ার জন্য করছি, যেটা আমরা এখনো পাইনি। আগের জুলাই লীগ তাড়াইছি, এইবারে দল তাড়াবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ।